শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা, সে কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে
ওয়ালাইকুম আসসালাম। না।
ভিডিও করলে কিন্তু
স্যার এটা তুলে দিলাম, ভিডিও করেন স্যার।
ভাই আসেন, হইলো ভাই।
চলছে ফল উৎসব, শিশির স্যারের ফল উৎসব। প্রথম একটা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান চলছে ফল উৎসব। এখানে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একটা ডিসপ্লে আমরা লক্ষ্য করছি। হ্যাঁ, সরাসরি আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, এই বিভাগের ম্যাডাম মৌসুমী ম্যাডাম, তার আসল নামটা আমি ভুলে গিয়েছি, তার নাম হচ্ছে মৌসুমী ম্যাডাম। আসলে নায়িকা মৌসুমীর চেয়ে অনেক সুন্দর। এবং আমাদের যারা রয়েছে তাদের কথা নাই বা বললাম, তারা অনেক সুন্দর। এটা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একটা স্টল, স্টলের কিছু অংশ আমি দেখালাম। আর বিভিন্ন বিভাগ রয়েছে, যেমন রসায়ন বিভাগ, ভূগোল, পরিবেশ, গরমে অস্থির, তারপরেও ফল উৎসবে একটা আলাদা মাত্রা সংযুক্ত হয়েছে। আমাদের সরস্বতী ম্যাডাম চলে যাচ্ছে, ভাবছিলাম তার একটা সাক্ষাৎকার নেব, কিন্তু তিনি চলে গিয়েছেন খুব দ্রুত গতিতে। এই ফল উৎসব, এদিকে বিভিন্ন স্টল।
উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ইতিহাস, ইংরেজি। কলেজের একটা সামগ্রিক পরিবেশ অত্যন্ত সুন্দরভাবে একটা আমেজ লক্ষ্য করা যাচ্ছে। এবং সারাদিন ব্যাপী।
আমি অরিজিৎ মণ্ডল, কুষ্টিয়া সরকারি কলেজের ভূগোল ডিপার্টমেন্টের মাস্টার্স শেষ বর্ষের একজন ছাত্র। আমাদের ফল উৎসবে যেটা ডিপার্টমেন্ট থেকে গাইডলাইন দেওয়া হয়েছে সেই অনুযায়ী আমরা দেশীয় বিদেশীয় যে ফলগুলো আমাদের দেশে প্রচলিত আছে সব ধরনের ফল প্রায় 63+ ফল আমরা অ্যারেঞ্জ করছি। তার ভিতরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু বিদেশি যে ফলগুলো আমাদের দেশে প্রচুর পরিমাণে চলে, তার ভিতরে আছে তিন ফল, সাকুরা পাম, দেন হচ্ছে আপনার সবুজ পিস ফল, হলুদ পিস ফল, চেরি ফল, টমেটো চেরি। আমরা চেষ্টা করছি যে আমাদের স্টলটা আমরা যাতে ইউনিক করতে পারি। সর্বাত্মক চেষ্টা করছি আমাদের ডিপার্টমেন্টের প্রথম বর্ষ থেকে মাস্টার শেষ বর্ষ পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্টের এতে ব্যাপক পরিমাণে সহযোগিতা আছে।
আসসালামু আলাইকুম, আমি নিউ ফাইনাল ইয়ারের স্টুডেন্ট সাইমা ইসলাম। আমাদের এখানে প্রায় 63-65 রকম ফল আয়োজন করা হয়েছে।
আমার নাম নাইমা নাহার, আমি পরিসংখ্যান অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট। আমাদের এখানে 30+ হচ্ছে ফল আছে, নারকেল আছে, আম আছে, পেয়ারা, কাঁঠাল, জামরুল, আমলকি, আর সব থেকে ইউনিক একটা আছে পদ্ম চাকা বলে, একে আঞ্চলিক ভাষায় ঢ্যাপও বলে। একে এর হচ্ছে খইও বানানো যায়, আবার হচ্ছে ভিতরে ফলটা খাওয়া যায়।
আমরা যদি এখন লক্ষ্য করি আমাদের যে নতুন প্রজন্ম, এরা দেখি যে ফাস্টফুডের প্রতি অনেক বেশি আগ্রহ, ওরা দেশি ফল খেতে চায় না এবং অনেক ফল চেনে না। এই জন্য আমরা এখানে মূলত আমাদের এই উদ্দেশ্যটা হলো ওদের যেন আমরা বিভিন্ন টাইপসের আমাদের দেশি যে ফলগুলো আছে ওগুলো চেনাতে পারি এবং বোঝাতে পারি আসলে আমাদের ফল খাওয়া শরীরের জন্য কতটা উপকারী। ছোটোবেলায় গুণীজনরা বলতো যে ফল খেলে বল বাড়ে, এটাও তাদের আমরা অনুধাবন করাতে চাই। এজন্য আমরা বিভিন্ন এখানে যেগুলো অনেক ফল এনেছি যেগুলো ইউনিক, যেমন এই যে কাঠ আপনার বন কাঁঠাল, এটা কিন্তু এখনকার প্রজন্মর কাছে একদম নতুন একটা ফল। আপু বললো যে আপনার এই এটা অনেক ইউনিক। তারপরে যে আপনার এইগুলো যা ফলে আছে আমাদের এখানে সব ম্যাক্সিমাম ইউনিক ফল এনেছে আমরা, যাতে ওরা পরিচয় হতে পারে যে আমাদের বাংলা ফলের সাথে এবং ফল খাওয়ার প্রতি তাদের আগ্রহ বাড়ে।
ভিডিও করলে কিন্তু
স্যার এটা তুমি দিলাম, ভিডিও করেন স্যার।
ভাই আসেন, ফল তো হইলো ভাই।